ভাষা, আর কোরআনের ভাষাও আরবি। আর আল্লাহ পাক কোরআনের ভিতর বলতেছেন যে কোরআনকে আমি আল্লাহ পাক সহজ করে দিয়েছি। কেমন সহজ? মায়ের ভাষার মতন সহজ করে দিয়ে দিয়েছি। বলেন না সুবহানাল্লাহ। কোরআনের ভাষা এটা এমন একটা ভাষা যে কোনো ভাষার সাথে মিল খাওয়া যায়। বলেন না সুবহানাল্লাহ। যদি বলেন যে ছন্দ মিলাতে চান, ছন্দ মিলে যাবে পর্যায়ক্রমে ছন্দ। যদি বলেন যে না, আমি বৈজ্ঞানিক হিসাবে, আমি জ্ঞান হিসাবে দেখব, তারপরও মিলে যাবে। বলেন না সুবহানাল্লাহ। যদি বলেন যে না, চটি বই হিসাবে যদি আপনি বলতে চান যে কেচ্ছা কাহিনী, কেচ্ছা কাহিনী কোরআনের মধ্যে আছে না নাই? কোরআনের মধ্যে কেচ্ছা কাহিনী নাই? হযরত ইউসুফ আলাইহিস সালামের ঘটনা আছে না নাই? হযরত মিকাল আলাইহিস সালাম কি ফেরেশতা নাকি? মিকাল আলাইহিস সালাম কি দায়িত্বে আছে না আছে তার কথা কোরআনে আল্লাহ বর্ণনা দিয়েছেন। হযরত মিকাল আলাইহিস সালাম মনে করেন যে মেঘ বৃষ্টি পরিচালনা করে। আজরাইল আলাইহিস সালাম কি করে? আজরাইল আলাইহিস সালাম জান কবজ করে। এটা আপনি জানেন যে জান কবজ করে, মরতে হবে, ঠিক না বলে? মৃত্যু অনিবার্য, মানুষকে মৃত্যুবরণ করতে হবে। আপনি যতই রং তামাশা করে বেড়ান, দুনিয়ার মধ্যে টাকা পয়সা অর্জন করে বেড়ান, কিন্তু মৃত্যু একদিন যথাসময় আপনার হবে, ঠিক না বলে? আল্লাহুম্মা সাল্লি সালাতান কামিলান ওয়া সাল্লি সালামান আলা মুহাম্মদ। একটু সকলে আওয়াজ করে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে জুমার আলোচ্য বিষয় হলো যে মুর্শিদের কাজে আসলে আসলে কারা নিয়োজিত থাকা দরকার। আল্লাহ পাক সূরা তওবা, সূরা কি বলেন দি? সূরা, এই সূরা তওবা শুরুতে বিসমিল্লাহ পেরাবার নাই। যতগুলা সূরা নাজিল করছেন আল্লাহ পাক, সবগুলার শুরুতে কি নাজিল করছেন? বিসমিল্লাহ দিয়েছেন। কিন্তু এই সূরা শুরুতে সূরা তওবা, সূরা তওবা বিসমিল্লাহ ছাড়াই নাজিল করলেন। কেন নাজিল করলেন? আল্লাহ পাক কিছু পয়েন্ট আয়াত নাজিল করার কারণে এই সূরা তওবা শুরুতে বিসমিল্লাহ দেন, আল্লাহ রাগান্বিত হইয়া এই সূরা নাজিল করেছেন। বলেন না সুবহানাল্লাহ। এই সূরা কোরআন শরীফের হলো 9 নম্বর সূরা। কয় নম্বর সূরা? 9 নম্বর সূরা। যখন বিশ্বনবীর প্রতি এই সূরা নাজিল করা হয়, সূরা তওবা যখন নাজিল করা হয়, তখন বিশ্বনবীর প্রতি জালিমরা অত্যাচার করত নাকি মাজলুমরা অত্যাচার করত? কারা অত্যাচার করতো বলেন দেখি? জালিমরা মাজলুমের প্রতি, মানে বিশ্বনবীজি মাজলুম ছিলেন। কেমন মাজলুম ছিলেন? বিশ্বনবীজি 6 বছর বয়সে তাকে তিনার আম্মাকে হারাইছিলেন এবং তার বাবাকে তো জন্মের আগে হারাইছিলেন। কিছু কিছু আলেমরা ফতোয়া দেয়, কিছু কিছু আলেমরা বলে যে বিশ্বনবীজির বাবা এবং বিশ্বনবীজির মা কাফের ছিলেন। বলেন না নাউজুবিল্লাহ, ওরা জাহান্নামের মধ্যে যাবে। আসলে ওদের আলেমের কতটুকু জ্ঞান আল্লাহ ভালো জানে, কিন্তু একজন পয়গম্বরের মা কি জাহান্নামের মধ্যে দিবে বলেন? হ্যাঁ দিবেন। কোন পয়গম্বরের মাকে বাবাকে জাহান্নামে দিবেন? আছে, ওটাও হাদিসে কোরআনের মধ্যে বর্ণনা আছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের বাবাকে জাহান্নামের মধ্যে যাবেন। কেন দিবেন? কেন দিবেন বলেন দেখি? তিনি ইব্রাহিম আলাইহিস সালামের নবুয়তকে মানতেন না। এমন কিছু লোক আছে না নাই যে ইসলামকে মানে না, ইসলামকে মূল্যায়ন করে না। ওদের শুকুরে শুকুরে 8 দিন, এ আবার কি জানে? ওই রকম আবু জেহেল বিশ্বনবীজিকে বলতো যে সেদিনকার আমার ভাতিজা এ আর কি জানে।
বিশ্বনবীজিকে টর্চারিং করতো। আর মক্কার কাফেরদেরকে বলতো যে বিশ্বনবীজিকে অনুসরণ করা যাবে না। কেন যাবে না? অনুসরণ করা যাবে না, সে তো আমাদের ভাতিজা, সে কি জানে, সে নতুন ধর্ম নিয়ে আসছে। বলেন না নাউজুবিল্লাহ। তা আল্লাহ পাক সূরা তওবার 18 নম্বর আয়াত নাযিল করে দিলেন। আল্লাহ পাক বললেন, আল্লাহ পাক বলতেছেন সূরা তওবার মধ্যে যে মসজিদের কাজের মধ্যে কারা নিয়োজিত থাকবে, পাঁচটা গুণ যার ভিতরে আছে সে মসজিদের কাজে নিয়োজিত থাকলে তার বরকতময় বরকত। সুবহানাল্লাহ বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক সূরা তওবার 18 নম্বর আয়াত বলতেছেন, আল্লাহ পাক বলছেন, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাতা ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ ফাআসা উলাইকা আন ইয়াকুনু মিনাল মুহতাদিন। আল্লাহু আকবার। এই কোরআনের বাইরের আয়াত নাকি? সূরা তওবার 18 নম্বর আয়াত। আল্লাহ পাক এই কোরআনের ভিতর বলতেছেন, আল্লাহ পাক সূরা তওবার 18 নম্বর আয়াতের মধ্যে বলতেছেন, ইন্নামা, হরফে শর্ত লাগাই দিলেন আল্লাহ পাক। আল্লাহ বলে ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহ, ইন্নামা নিশ্চয়, ইয়া'মুরু মাসাজিদাল্লাহ, মসজিদকে তো ওই সমস্ত লোকেরা নির্মাণ করবে। কারা নির্মাণ করবে? মান আমানা বিল্লাহ, প্রথম শর্ত লাগাই দিলেন যে আল্লাহর প্রতি ঈমান আনতে হবে একনিষ্ঠভাবে। বলেন না সুবহানাল্লাহ। পাঁচটা শর্ত আছে, পাঁচটা শর্তের ভিতর 1 নম্বর শর্ত হইলো একনিষ্ঠভাবে তারাই মসজিদকে নির্মাণ করবে যারা আল্লাহর প্রতি ঈমান আনবে। বলেন না সুবহানাল্লাহ। এমন লোক দেখা যায় মসজিদের সভাপতি একটা হিন্দু, মাহফিলের সভাপতি হিন্দু, এরকম আছে না নাই? নাই মনে হয়। তারা মনে হয় আল্লাহর প্রতি ঈমান আনে নাকি? তারা তো মুশরিক, তারা তো মা দুর্গার প্রতি ঈমান আনে, ঠিক কিনা বলেন? তারা কার প্রতি ঈমান আনে? তাহলে একটা মাহফিলের সভাপতি, একটা মসজিদের সভাপতি, এমন এমন জায়গায় আছে একটা মসজিদের সভাপতি, একটা মাহফিলের সভাপতি হিন্দুকে লাগাই দিছে, আছে না নাই? কারণ টাকা আছে, অর্থ আছে, সম্পদ আছে, এজন্য হিন্দুকে লাগাই দিছে, এমন মনে হয় নাই? এজন্য কোরআনটা পার্লামেন্টে যাওয়া দরকার আছে না নাই? কোরআন যদি পার্লামেন্টে থাকতো তাহলে আজকে ওই মুশরিক কি মাহফিলের সভাপতি হতে পারতো, মসজিদের সভাপতি হতে পারতো? আপনারা মনে হয় বিশ্বাস করেন না যে এমনও লোক আছে মসজিদের সভাপতি একটা হিন্দু নাস্তিক, একটা মাহফিলের সভাপতি দেখবেন যে যাহা দেখবেন যে একটা হিন্দু, এক মাহফিলে বক্তা ওয়াজ করতেছে, দেখে সভাপতির সিট খালি, বক্তা বয়ান করতেছে, সভাপতি সাহেব কই? বলছে হুজুর উনি তো হিন্দু, ওই জন্য আসে নাই, শরমে লজ্জায়, টাকাওয়ালা লোক তো ওই জন্য বসাই দিয়ে দিছে। বলে না নাউজুবিল্লাহ।
ওই বক্তা সাহেব বললেন যে মাহফিলের একটা সভাপতি যদি হিন্দু হয় তাহলে ওকে নিয়ে আসেন, কালেমা পড়ে মুসলমান বানাই দেই। কি করবেন আর এখানে বলার কি আছে? আমরা মুসলিমরা এমন হয়ে গেছি যে আমরা খাম খাম খাই খাই করতে করতে লাস্টে মুশরিকদের পা ধরা পা চাটা শুরু করে দিয়েছি, ঠিক কিনা বলেন? এজন্য আল্লাহ পাক বললেন যে মসজিদ নির্মাণ করবে কারা এবং মাহফিলের সভাপতি হবে কারা। আল্লাহ পাক এটা পর্যায়ক্রমে আয়াত নাজিল করে আল্লাহ পাক বলেছেন ইন্নামা হরফে শর্ত লাগাই দিলেন নিশ্চয়, ইয়ামুরু, ইয়ামুরু মানে কি নির্মাণ করবে যারা, মাসাজিদ আল্লাহর ঘর মসজিদ। এক নাম্বার শর্ত হলো মান আমানা বিল্লাহ, তারা আল্লাহর প্রতি ঈমান আনতে হবে। বলেন না সুবহানাল্লাহ। যারা আল্লাহর প্রতি ঈমান আনে না তারা কি করে? সুদ খায়, ঘুষ খায়, তারা মুশরিকদেরকে সাপোর্ট করে, ঠিক কিনা বলেন? যারা একনিষ্ঠ ভাবে যারা আল্লাহর প্রতি ঈমান এনেছে কেবলমাত্র তারাই ঈমানের জন্য পদে পদে বিপদে তারা মানে নিয়েছে, ঠিক কিনা বলেন? বিপদ অন্যায় আসলেও তারা পিছপা হয় না ইসলাম থেকে। কেন হয় না? কারণ আল্লাহর প্রতি ঈমান এনেছে। আবার কিছু কিছু লোক হিন্দুর কাছে দৌড়ায় যে আমার মসজিদে এইটা লাগবে ওইটা লাগবে। আমার মনে হয় ওই যে ওকে কালেমা পড়া আগে ওই লোকটা কালেমা পড়াবার দরকার যে লোকটা হিন্দুর কাছে যায়, ঠিক কিনা বলেন? ওই বড় হিন্দু, একটা হিন্দুর কাছে আপনি যাবেন কেন? চোরের ডাকাতের কাছে, ডাকাতটাই তো চোররা তো ডাকাতের কাছে যায়, ঠিক কিনা বলেন? একটা হিন্দু আর ইসলাম নাই, ধর্ম নাই, কোরআন নাই, হাদিস নাই, ওর কাছে আপনি কেমন করে যেতে পারেন? এজন্য আল্লাহ পাক প্রথম শর্ত লাগাই দিলেন ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহ, ইন্নামা নিশ্চয়, ইয়ামুরু যারা নির্মাণ করবে, মাসাজিদাল্লাহ আল্লাহর ঘর মসজিদকে, মান আমানা বিল্লাহ, তাদের প্রথম শর্ত হলো তারা আল্লাহর প্রতি যেন ঈমান আনে। দুই নাম্বার কি? ওয়াল ইয়াউমিল আখির, এবং আখিরাতের প্রতি ঈমান আনতে।